আরে দনিয়ত দরিদ্র জন পণ্ডিত মূর্খ জন, এক ওজনে হয় সেই ওজন, এক ওজনে হয় সেই ওজন প্রেমের বাজারে, এক ওজনে হয় সেই ওজন প্রেমের বাজারে। চলো রে মন মালিক মৌলার বাজার, মৌলার বাজার, মৌলার বাজারে মানুষ মাঝি। প্রেমের পাল্লা প্রেমের শিলে যদি আশেক মাসুক এক না হইলে, প্রেমের পাল্লা প্রেমের শিলে আশেক মাসুক এক না হইলে, ওরে রতিমালা কম পড়িলে, রতিমালা কম পড়িলে ওজন না করে, রতিমালা কম পড়িলে ওজন না করে। চলো রে মৌলার বাজার, রতিমালা কম পড়িলে, রতিমালা কম পড়িলে ওজন না করে। চলো রে মন মালিক। হাই হাই রমেশ আজি পয়সা হারা, হইল না তার বাজার করা। রমেশ আজি পয়সা হারা, রমেশ কোন পয়সার কথা বলছেন? আমাদের পকেটে যে পয়সা থাকে সে পয়সা না, ইমানের পয়সা। এটা ইমানকে বুঝিয়েছেন। রমেশ আজি পয়সা হারা, হইল না তার বাজার করা। আরে রমেশ আজি পয়সা হারা। এই রমেশ যেদিন উফাত হয়েছিলেন সেদিন তাকে নিয়ে একটা হট্টগোল পড়ে যায়। মুসলিম যারা আছেন তারা বলছেন আমরা রমেশ শীলকে দাফন করব। হিন্দু যারা আছেন তারা বলছেন না, তিনি আমাদের হিন্দু ধর্মের, তাকে আমরা আমাদের সনাতন ধর্মে অনুযায়ী আমরা তাকে পুড়ে ফেলবো। তখন এই সমস্যাটা নিয়ে বিশাল একটা বৈঠক হয়। ওই বৈঠকে প্রশাসন এসে একটা সিদ্ধান্ত দেন যে হিন্দুরা যদি ওনাকে পুড়ে ফেলেন তাহলে তো আর মুসলিমরা দাফন করতে পারবেন না। দুই দলকে সমাধান দিয়েছেন কিভাবে দেখুন, যে মুসলিমরা আগে দাফন করুক, পরবর্তীতে হিন্দুরা ওনাকে ওই কবর থেকে তুলে আবার পুড়ে ফেলবেন। তখন এই সিদ্ধান্তে সবাই একমত হয়ে রমেশ শীলকে দাফন করে। পরবর্তীতে হিন্দুরা যখন রমেশ শীলকে কবর থেকে উত্তোলন করতে যায় তখন সেখানে একটি টকবগে লাল গোলাপ ফুল পেয়ে যায়। সুবহানাল্লাহ। রমেশ আজি পয়সা হারা, হইল না তার বাজার করা। রমেশ আজি পয়সা হারা, রমেশ আজি পয়সা হারা, ওরে হইল না তার বাজার করা। হাই হাই, উপবাসে যাবে মারা, উপবাসে যাবে মারা, ফিরে যাই করে। উপবাসে যাবে মারা, ফিরে যাই করে। চলো রে মনাল কি মৌলানা, চলো রে মন মৌলার বাজারে, মৌলার বাজারে মনুয়া, মৌলার বাজারে মনুয়া মাইজভান্ডারে, চলো রে মন মালকিন মৌলার বাজারে, চলো রে মন মৌলার বাজারে, মৌলার বাজারে মনুয়া, মৌলার বাজারে মনুয়া মাইজভান্ডারে, মন মালকিন মৌলার বাজারে, চলো রে মন মালকিনিতে মৌলার বাজারে। फरियाद रस तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दीन शाह ज़मीन आजा मेरे फरियाद। আমি যে ফরিয়াদি শিয়ারটা এখন পড়ছি তিনি হচ্ছেন রুমিয়ে বাঙ্গাল, রুমিয়ে বাঙ্গাল আল্লামা ফজলুল করিম আহমদিউল কাদেরী মন্দাকিনী কাদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ, জিনার মাজার শরীফ আমাদের এই ফরহাদাবাদ। আমরা অত্যন্ত গর্বিত হযরত কেবলা আলমের দুজন মহান খলিফায়ে গাউসুল আজমকে আমরা পেয়েছি। তন্মধ্যে আল্লামা মুফতি আমিনুল হক ফরহাদাবাদী জিনার তোহফাতুল আখায়া কিতাবের মধ্যে হযরত কেবলা আলম একমাত্র একটি কিতাবে তিনি স্বাক্ষর করেছেন। সেই কিতাবটি হচ্ছে আমাদের ফরহাদাবাদের যার জন্ম খলিফায়ে গাউসুল আজম মাইজভান্ডারী আল্লামা মুফতি আমিনুল হক ফরহাদাবাদী কাদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ। এবং যিনি আমাদের যে কালামটি আমি পড়ছি সেই কালামটি বজলুল করিম মাওলানা বজলুল করিম আহমদিউল কাদেরী মন্দাকিনী কাদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ, তিনি মওলার প্রেমে ফানা ফিল্লা, একদম ফানা ফিল্লা হয়ে গিয়েছেন। তিনি অবশ্যই এলাকায় অনেক নির্যাতিত হয়েছেন, তারপরও তিনি মওলার প্রেমে বিভোর হয়ে তিনি অনেক কালাম লিখেছেন।
মাকসুদাতান মাতলুবা জা महकूम है तो सारा जहां। মাইজভান্ডার শরীফকে আমরা হতভাগারা যদিও বা চিনি নাই, কিন্তু এই দুজন মুফতি তারা মাইজভান্ডার শরীফকে চিনেছেন। আমরা হতভাগা এখনো মাইজভান্ডার শরীফ কি জিনিস চিনতে পারি নাই। মাকসুদাতান মাতলুবা জা महकूम है तो सारा जहां, मुश्किल कुशाए आजीजी, मुश्किल कुशाए आजीजी, मौला मेरे फरियाद सुन, मुश्किल कुशाए आजीजी, मौला मेरे फरियाद सुन, फरियाद रस तुझ बिन नहीं, मौला मेरे फरियाद सुन। এই কালামটি সচরাচর প্রত্যেকে আওলাদে গৌসুল আজম মাইজভান্ডার থেকে প্রায় আলেম এই কালামটি মুনাজাতের মধ্যে পড়ে থাকে। যে কালামটি লিখেছেন মাওলানা ফজলুল করিম আহমদুল কাদেরী মন্দাকিনী কাদ্দাসাল্লাহু সিরাহুল আজিজ। তোদেরই তাসবিহ, তোদেরই মাসাল্লাহ, তোদেরই ইবাদত, তোদেরই আল্লাহ। আহা, তিনি বলছেন তোদের তসবিহ, তোদের ইবাদত, তোদের মাসাল্লাহ, সব তোদের জন্য। আমি দিয়েছি সর্বযতন, আমি দিয়েছি সর্বযতন, ঘুরে বেড়াবো গহন, আমি শরাবি চলেছি পন্থে, আমি শরাবি চলেছি পন্থে, সরে দাঁড়াও রে যত সুফিগণ, সরে দাঁড়াও রে যত সুফি লাগিবে দ্বন্দ্ব হইবে বন্ধ, লাগিবে দ্বন্দ্ব হইবে বন্ধ, মলিন হবে তোদের সুফি। আমি শরাবি চলেছি পন্থে, সরে দাঁড়াও যত সুফিগণ। এখানে সুফিদেরকে পাশে থাকতে নিষেধ করেছেন। হ্যাঁ, কিভাবে তিনি কি পরিমাণ কি পর্যন্ত প্রেমের সাগরে ডুবে তিনি এই কালামটি লিখেছেন। আমি শরাবি চলেছি পন্থে, সরে দাঁড়াও হে যত সুফিগণ। मैं हवा मजलूम दहर अब सूरीदा दिल सूरीदा सर, मैं हवा मजलूम दहर अब सूरीदा दिल सूरीदा सर, मजरूह दिल अंधो होगी, मजरूह दिल अंधो होगी, मौला मेरे फरियाद सुन, मजरूह दिल अंधो होगी, आहा मौला मेरे फरियाद सुन, सुल्तान दीन शाह ज़मीन आजा मेरे फरियाद सुन, तेरे आने से कुछ भी नहीं, मौला मेरे फरियाद सुन। যে বা যারা, আমি আসলে কথাগুলো বলছি আপনাদের বোঝার জন্য, যে বা যারা খলিফায়ে গাউসুল আজম মাইজভান্ডারীর খেলাফত পেয়েছেন, প্রত্যেকে এই ঢোলকে ভালোবেসে হয়েছে। এই শ্যামাকে যারা ভালোবেসেছেন তারাই গাউসুল আজম মাইজভান্ডারী।
কৃপা পেয়েছে, তারা ধন্য হয়েছে। যেমন আমাদের আল্লামা আমিনুল হক ফরহাদাবাদী, তিনি মাইজভান্ডার বিরোধী ছিলেন। তিনি একজন এত বড় মুফতি, তিনি মাইজভান্ডার সম্পর্কে তার ক্ষোভ ছিল। কাহিনী সেটা এখানে বলা যাবে, বলা পসিবল না, আমি পারবো না, সময় নেই। তো তিনি মাইজভান্ডার শরীফে গিয়ে হযরত কেবলা আলমের সোহবত পেয়ে তিনি আবার তিনি শ্যামা সম্পর্কে দলিল দিয়েছেন এবং শ্যামা দলিল দেওয়ার তিনি যে কিতাব লিখেছেন সেই কিতাবটা আল আজহার বিশ্ববিদ্যালয়, যেটা মিশরের সর্বোচ্চ বিদ্যালয় আল আজহার বিশ্ববিদ্যালয়ে তিনার কিতাব সেখানে পড়ানো হয়। সুবহানাল্লাহ। তো আমি যেটা বলছিলাম, শ্যামা মাহফিল এটা হচ্ছে তরিকতের ইবাদত। এই ইবাদত করার সময় আমরা একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলের ধ্যান করে যদি আমার মুর্শিদকে স্মরণ করে যদি আমরা শ্যামা মাহফিল করতে পারি, তাহলে শ্যামা মাহফিল থেকে আমরা অবশ্যই অবশ্যই কামিয়াবি হব, নাজাত হব, আমরা অনেক কিছুই পাবো। হর চন্দ মাই দর দর ফিরা বিন তেরে কোই দোসরা, हर चंद मई दर दर फिरा बिन तेरे कोई दूसरा, मेरे तरफ तकता नहीं, मेरे तरफ तकता नहीं, मौला मेरे फरियाद सुन, मेरे तरफ तकता नहीं, मौला फरियाद सुन, फरियाद रस तुझ भी नहीं, मौला मेरे फरियाद सुन, सुल्तान दी शाह ज़मीन आका फरियाद सुन।
যে ব্যক্তি আহলে বায়াতের কাছে তার মনের আবেগ, মনের বেদনা, তার মনের চাওয়া পাওয়া বলার মতো করে বলতে পারবে, সে ইনশাআল্লাহ কামিয়াব হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি জিনিসকে ধরে রাখতে বলেছেন, একটি হচ্ছে পবিত্র কোরআন, আরেকটি হচ্ছে আহলে বায়াত। তো আমরা যদি কোরআন এবং আহলে বায়াতকে ধরে রাখতে পারি, ইনশাআল্লাহ আমরা নাজাত পাবো। আহলে বায়াত যারা আছেন, আহলে বায়াতের মধ্যে আমাদের গাউসুল আজম মাইজভান্ডারী থেকে শুরু করে আরো যারা আছেন, তাদের নির্দেশনা মোতাবেক আমরা যদি ভালো কাজ করতে পারি, আমাদের ইনশাআল্লাহ অবশ্যই নাজাত হবে। আমি এই কথাগুলো বলছি মাহফিলের মধ্যে, আমাদের এলাকার প্রায় আমরা সবাই অন্ধ, এখনো আমরা মাইজভান্ডার শরীফকে চিনি না। আমাদেরকে মাইজভান্ডার শরীফ সম্পর্কে চিনতে হবে, বুঝতে হবে, জানতে হবে। টাকাবাদী আউরাগি চাতা বহু বে সারগি। আমি আরেকটা কথা বলি, আসলে কথা বেশি হয়ে যাচ্ছে। আমার আব্বু একজন মাইজভান্ডারী ছিলেন, আপনারা জানেন। আমার আম্মা তো ফানা ফিল্লা ছিলেন, ফানা ফিল্লা। আমার আম্মা এমন কোনোদিন মাজারে যেত না, সবাই আপনারা কম বেশি জানেন। তিনি অন্তত পক্ষে মাইজভান্ডার শরীফ যেতে না পারলে ফরহাদাবাদের এখানে এবং মতিউর রহমান শাহর এখানে হলেও একবার হলেও যেতেন। এমন একজন পাগলিনী যাকে বলে, তার আমি এই অধম সন্তান, আমিও মাইজভান্ডার শরীফ ছোট থেকে যাই। আমি চাই আমার এলাকার লোক সবাই মাইজভান্ডার শরীফ গিয়ে মাইজভান্ডারকে বুঝুক, জানুক। তেরে ফজলুল করিম বেনাওয়া বাচুজ দিল पर कड़ा। তেরে ফজলুল করিম বেনাওয়া বাচুজ দিল দর পর কড়া। আজ বাহারে শফিউল মজনবী, বাহারে শফিউল মজনবী, মৌলা ফরিয়াদ, বাহারে শফিউল मजलूमी मौला मेरे फरियाद सुन, फरियाद रस तुझे भी कहीं मौला मेरे फरियाद सुन। सुल्तान दीन शाह ज़मीन आका मेरे फरियाद सुन, सुल्तान दीन शाह ज़मीन आका मेरे फरियाद सुन। ला इलाहा इल्लल्लाह मुहम्मद रसूलुल्लाह।